দর্শক, ঠাকুরগাঁও জেলার এক সময়ের বিখ্যাত হাট ছিল কালমেঘ। কালমেঘ হাটের নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর ছিল। কারণ এই হাটটি গরু এবং কাপড়ের জন্য বিখ্যাত ছিল। কালমেঘ হাটটিতে প্রচুর পরিমাণে ভারতীয় গরুর আমদানি হতো। একসময় কালমেঘ হাটটি ভারতীয় লুঙ্গি এবং কাপড়ের জন্য বিখ্যাত ছিল। শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন এই হাটটি জমজমাটভাবে বসত। যা এখন কল্পনারও অতীত হয়ে গেছে। এখন কালমেঘ হাটটিতে বসে নিত্যদিনের বাজার। এখন কালমেঘ হাটটিতে প্রতিদিন বিকেলবেলাতে বাজার বসে। কালমেঘ হাটটি বালিয়াডাঙ্গি উপজেলার দৌসু ইউনিয়নের মধ্যে অবস্থিত। এক সময়ের জনপ্রিয় কালমেঘ হাটটি তার জৌলুস হারিয়ে ফেলেছে। বিশাল কালমেঘ হাটটি এখন বাজারে পরিণত হয়েছে। বাজারটিতে নিত্যপণ্যের সবকিছুই পাওয়া যায়। তো ভিউয়ার্স, কালমেঘ হাটের আজকের এই